আবারও কিন্তু পুলিশ হেডকোয়ার্টার্সের সামনে মানববন্ধন নিয়ে দাঁড়িয়েছে চল্লিশতম সাব ইন্সপেক্টর ব্যাচের অব্যাহতিপ্রাপ্তদের যে পুনর্বহালের দাবি, সেটি নিয়ে কিন্তু এবার মানববন্ধন করছেন চল্লিশতম ব্যাচের অব্যাহতিপ্রাপ্ত সাব ইন্সপেক্টররা। আমরা আপনাদের জানিয়ে রাখতে চাই, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ টানা হয়েছে যে তারা নাস্তার টেবিলে নাস্তা করেননি এবং নিয়মিত ক্লাস করেননি। অভিযোগ টেনে কিন্তু তাদেরকে চাকুরি থেকে অব্যাহতি দেওয়া হয় এবং তারা কিন্তু এরই মধ্যে সচিবালয়ের সামনে সহ বেশ কয়েকটি জায়গায় কিন্তু অবস্থান কর্মসূচি পালন করে এবং এরই মধ্যে কিন্তু তারা এবার এক বছর তাদের যে অব্যাহতির যে এক বছর সেটি হওয়ায় কিন্তু তারা এবার পুলিশ হেডকোয়ার্টার্স এর সামনে কিন্তু তারা কিন্তু দাঁড়িয়েছে। আমরা আপনাদের জানিয়ে রাখতে চাই, বাংলাদেশ পুলিশের চল্লিশতম ক্যাডেট সাব ইন্সপেক্টরদের ব্যাচ থেকে অব্যাহতি প্রাপ্ত প্রাপ্তরা কিন্তু চাকুরিতে পুনর্বহালের দাবি নিয়ে অবস্থান কর্মসূচি পালন করছে। এরই মধ্যে কিন্তু তারা পুলিশ হেডকোয়ার্টার্সের যে সামনের সড়কটি রয়েছে সেখানে কিন্তু অবস্থান করছেন এবং এর আগে কিন্তু তাদেরকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে চল্লিশতম ব্যাচের যে প্রশিক্ষণ সেটি শেষ হওয়ার মাত্র এক মাস আগেই কিন্তু তাদেরকে অব্যাহতি দেওয়া হয়। এ সময় কিন্তু তারা কিন্তু বলছেন যে তাদের জায়গা থেকে কিন্তু তারা বলছেন যে তারা মানবেতর জীবনযাপন করছেন। এছাড়াও তাদের জায়গা থেকে কিন্তু তারা দাবি জানিয়েছেন যে অব্যাহতিপ্রাপ্তদের বেতন ভাতা সহ তাদের যে ধরনের যে ধরনের সুযোগ সুবিধা রয়েছে চাকরিতে পুনর্বহালের এইসব দাবি নিয়ে কিন্তু তারা এবার অবস্থান করছেন ঠিক পুলিশ হেডকোয়ার্টার্সের সামনের সড়কটিতে। আমরা যদি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি যে তারা নানা ধরনের যে প্ল্যাকার্ড কিংবা পোস্টার কিংবা ব্যানার হাতে কিন্তু তারা পুরো হেডকোয়ার্টার্সের সামনের সড়কটিতে কিন্তু তারা অবস্থান করছেন এবং এর মধ্যে কিন্তু চল্লিশতম ব্যাচের অব্যাহতিপ্রাপ্ত ক্যাডেট অফিসাররা বলছেন যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ টানা হয়েছে সেটি একেবারেই ঠুনকো বলে কিন্তু তারা কিন্তু বলছেন যে।
আহ, আমরা আইজিপি মহোদয়ের সাথে আমা- আমাদের পাঁচ আহ, পাঁচজন সদস্যের টিম আইজিপি মহোদয়ের সাথে দেখা করতে ভিতরে গেছে। এখন আহ, যদি আমরা ওরকম নেগেটিভ কিছু পাই, এখন পরবর্তী কার্যক্রম আমাদের আহ, যারা আছে সবাই ডিসিশন নেবে। আসলে আমরা এখনো বলতে পারছি না, পরবর্তী কার্যক্রম ডিসিশন নেওয়া হবে।
সুপ্রিয় দর্শক, ঠিক যেমনটি জানাচ্ছিলেন আমরা কিন্তু কথা বলছিলাম এবং তার মধ্যে কিন্তু তারা কিন্তু জানাচ্ছেন যে তাদের পাঁচ জনের যে প্রতিনিধি দল সেটি কিন্তু গিয়েছেন পুলিশ আইজিপির সঙ্গে, তারা কিন্তু বৈঠকে বসেছেন এবং এরই মধ্যেই কিন্তু তাদের জায়গা থেকে তারা কিন্তু বলছেন যদি কোনো ধরনের ইতিবাচক ফলাফল না আসে তাহলে তারা কিন্তু কঠোর কর্মসূচিতে যাবেন বলেও কিন্তু জানাচ্ছেন। আমরা আপনাদের আবার জানিয়ে রাখতে চাই, চল্লিশতম ব্যাচের যে অব্যাহতিপ্রাপ্ত পুলিশ ক্যাডেট অর্থাৎ সাব ইন্সপেক্টররা রয়েছেন, তারা কিন্তু বেশ কয়েক মাস ধরে সচিবালয় সহ প্রেস ক্লাব এবং এর মধ্যে কিন্তু তারা এসে পুলিশ হেডকোয়ার্টারের সামনে তারা কিন্তু মানববন্ধন করছেন। তাদের কিন্তু নানা শৃঙ্খলা ভঙ্গের দায়ে তিনশত একুশ জন সাব ইন্সপেক্টরকে কিন্তু তাদেরকে অব্যাহতি দেওয়া হয় এবং তারা কিন্তু একের পর এক সরকারের প্রতি আবেদন জানিয়েছেন এবং তারা কিন্তু বলছেন যে তাদের বিষয়ে যে ধরনের অভিযোগ টানা হচ্ছে সেই ধরনের অভিযোগ একেবারেই ঠুনকো টেনে কিন্তু তারা কিন্তু বলছেন যে তাদের প্রতি যে অবিচার করা হয়েছে কিংবা অন্যায় করা হয়েছে সেটি কিন্তু সেটি কিন্তু তারা কিন্তু বলছেন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.